কিয়ামতের আগে অনেক কিছু হবে, যেরকম নাচ গান বৃদ্ধি পাবে, নাচ গান বাড়বে, নাচ গান বেড়ে যাবে। আজকে আমাদের মধ্যে দেখুন, নাচ গান এমন বাড়তে চলছে, গান বাজনা, যে কোনো একটা সামান্য একটা বিয়েবাড়ির অনুষ্ঠান হবে, তো গান বাজনা না হলে অনুষ্ঠান ভালো হয় না, সাকসেসফুল হয় না, মনে হয় এরকম হয়ে গেছে তাদের। যদি তারা গান বাজনা না করে, ঢোল ঢাল যদি না পিটে, তাহলে মনে হয় বিয়েটা পরিপূর্ণভাবে হলো না, এরকম তারা মনে করছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর আমাদের ছেলে মেয়েদেরকে আজকে আমরা এরকম করে দিয়েছি যে আমার ছেলেটাকে, আমার ছোট ছোট মেয়েকে আমরা কি করছি, বাড়িতে বসে বসে আমরা মোবাইলে গান শোনাচ্ছি, আমরা বাজনা শোনাচ্ছি যে তুমি এরকম করে নাচো, এরকম করে তুমি কোমর দোলাও, এইভাবে তাকে শিখাচ্ছি। যেখানে আমাদের শিখার কর্তব্য ছিল নামাজের কথা, যেখানে আমাদের শিখার কথা ছিল ইসলামিক শিক্ষা, যেখানে আমাদের গল্প শোনার কথা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেখানে আমাদের তাদের সঙ্গে গল্পের কথা ছিল যে আমাদের নবী কিভাবে, মানে পৃথিবীতে কিভাবে জীবনযাপন করেছেন, এই হাদিস কোরআনের কথাগুলো গল্প করার কথা ছিল। সেখানে তারা গল্প না করে তারা তাদের মেয়েকে, তাদের ছেলেকে কি শোনাচ্ছে? নাচ গান শোনাচ্ছে। যদি ভালোভাবে নাচতে না পারে, তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে তুমি এইভাবে নাচবা, এইভাবে করবা, এইভাবে ড্যান্স দিবে, এইভাবে করানো হচ্ছে। আর কোনো একটা স্কুলের ফাংশন হচ্ছে, নিজের ছেলেকে, নিজের মেয়েকে সেই মঞ্চে তুলে দিচ্ছে। কেন? নাচ গান দেখার জন্য। ওই মেয়েটা যদি ভালো নাচ গান পায়, সে গার্জিয়ান মনে করছে যে আমার খুব নাম হয়ে গেল, বাহ, আমি বিশাল কিছু হয়ে গেলাম, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে মনে করছে, কিন্তু আসলে কিন্তু এটা ঠিক না। এটা ইসলাম শরীয়তি একদম হারাম, বিলকুল এটা মোটে ঠিক না। আজকে আমাদের মেয়েদেরকে আমরা নাচ গান শিখাচ্ছি, বাড়িতে ট্রেনিং দেওয়াচ্ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমনকি আমার মেয়েটাকে আমরা ছোট ছোট পোশাক পরাচ্ছি, ছোট ছোট পোশাক শিখাচ্ছি। যে মেয়েটা 8 বছর, 9 বছর, 10 বছর হয়ে যাচ্ছে, তাকে প্যান্ট পরানো হচ্ছে, স্যান্ডেল গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। এই ট্রেনিংটা কে দিচ্ছে? আমরা দিচ্ছি। তো এখন আপনি যদি 6, 7, 8 বছর বয়সে যদি আপনার মেয়েকে যদি প্যান্ট পরান, ছেলেদের প্যান্ট, ছেলেদের জুতা আর স্যান্ডেল গেঞ্জি পরান, তাহলে বড় গেলে কি ভালো থাকবে? ওই মেয়ের কাছ থেকে আপনি কিছুই আশা করতে পারেন না। আর সব থেকে আপনার খারাপ হবে, আপনি যখন বয়স্ক হয়ে যাবেন, আপনি যখন বয়স্ক হয়ে যাবেন, তখন আপনার ছেলে আপনাকে দেখবে না, আপনাকে মুখে লাত মারবে, আপনাকে মোটেই দেখবে না, আপনার কপালে ভাত জুটবে না, আপনাকে ভাত দিবে না। কেন দিবে না? সেটা আপনার দোষ। আপনি অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আপনার ছেলে মেয়েকে আপনি ইসলামিক শিক্ষা দিতে পারেননি।
আপনি কি করেছেন ছোটোবেলা? আপনি কি করেছেন? ছেলেকে নাচ গান শিখিয়েছিলেন, এমনকি ড্রেস দেওয়া শিখিয়েছিলেন আপনি। তাহলে আপনি বড় হলে কী করবে? সেটা তো সেরকমই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণী তাদের কানে পৌঁছানো হয়নি, এবং কি তাদেরকে নোংরা করেছেন আপনারা গার্জিয়ানরা। আপনারা যদি আদর্শ শিক্ষা দিতেন তাহলে সে বড় হয়ে আপনাকে দেখতো, আপনার মুখে ভাত দিত। আর বড় হয়ে আপনি বলছেন যে আমার ছেলে আমাকে খেতে দেয় না, আমাকে দেখতে পারে না। কিভাবে দেখবে? তোমাকে দেখতে পারে না তোমার কর্তব্য, তোমার ছেলের কোনো দোষ না। তোমার ছেলেকে তুমি মানুষ বানাতে পারোনি, তোমার ছেলেকে।